আমাদের সবারই কি প্রোগ্রামিং শেখা উচিত? অ্যান্সার হচ্ছে ইয়েস। এইটা শোনার পরে অনেকেরই মাথা চক্কর দিয়ে উঠবে, আরে ভাই, যারা ভিডিও এডিটর হবে, যারা সাংবাদিক হবে, অ্যাকাউন্টেন্ট হবে, ডাক্তার হবে, সেলস বা মার্কেটিং নিয়ে কাজ করবে, তাদের কি প্রোগ্রামিং শেখা উচিত? অ্যান্সার হচ্ছে যে না, তাদের ডে টু ডে কাজের জন্য প্রোগ্রামিংটা অত বেশি কাজে লাগবে না। কিন্তু এখন যেহেতু ডাটার যুগ, অ্যানালাইসিসের যুগ, টেকনোলজির যুগ, সফটওয়্যারের যুগ, টুলসের যুগ এবং এআই এর যুগ, সেজন্য টেকনোলজিক্যাল ট্রেন্ড বোঝা, ইন্টারনাল প্রসেসগুলো বোঝা, অথবা ডাটা অ্যানালাইসিস করা, প্রসেস করা এবং এই সফটওয়্যার ওয়ার্ল্ডটার সাথে যেহেতু তাকে ইনডাইরেক্টলি ইন্টারাক্ট করতেই হবে, তাহলে সে যদি প্রোগ্রামিংয়ের কনসেপ্ট এবং নলেজগুলো জানে, তাহলে এই ধরনের অ্যাঙ্গেল থেকে তার প্রফেশনের জিনিসগুলোকে এক্সপ্লোর করাটা তার জন্য অনেক বেশি ইফেক্টিভ এবং ইউজফুল হবে। সো তুমি যদি হার্ডকোর প্রোগ্রামার হইতে চাও, সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা ডেভেলপার হইতে চাও, তাহলে তো তোমার ডেফিনেটলি প্রোগ্রামিং লাগবে। এছাড়াও তুমি যদি হচ্ছে অন্য কোনো প্রফেশনেও যাও, তাইলে প্রোগ্রামিংয়ের কিছুটা নলেজ তোমার ক্রিয়েটিভিটির জন্য, লজিকের জন্য, প্রবলেম সলভিংয়ের জন্য, এমনকি অ্যানালিটিক্যাল এবিলিটিটাকে ডেভেলপ করার জন্য মাস্ট কাজে লাগবে। আর তুমি যদি কখনো হায়ার স্টাডি করার চিন্তা করো, তাহলে রিসার্চ করার জন্য তোমার ডেফিনেটলি ডেফিনেটলি কিছু না কিছু প্রোগ্রামিং এবং প্রসেস অ্যানালাইজ তোমাকে ইউজ করা লাগবেই লাগবে। সো বয়স যদি কম হয়, সময় যদি থাকে, তাইলে প্রোগ্রামিংটা অবশ্যই এক্সপ্লোর করে ফেলো।